ফুটন্ত গরম জলে সবজি ফেলে দিয়ে একবার এভাবে নিরামিষ সবজির ঝোল একবার বানিয়ে খেয়ে দেখুন, সবাই তৃপ্তি করে খেয়ে নেবে, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে এই রেসিপিটা। তাহলে চলুন আমি রেসিপিটা কীভাবে তৈরি করলাম শেয়ার করছি। এখানে সবজি নিয়েছি গাজর, আলু, কুমড়ো, বেগুন, সজনের ডাঁটা, নিয়েছি পটল আর ঝিঙে। সবজি আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আমি সবগুলো সবজিকে লম্বা লম্বা সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। নমস্কার, rupa's rasoighar থেকে সকল বন্ধুদের শুরুতেই অনেক অনেক স্বাগত জানাই। তাহলে niramish Sabjir Jhol recipe তৈরি করার জন্য আমি সবজিগুলোকে প্রথমেই রেডি করে নিলাম। এবার চলে যাচ্ছি রান্নায়। গ্যাসে কড়াই আগেই বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে পরিমাণ মতো জল দিয়ে জলটাকে আগে ফুটতে দিয়েছি। এবার শক্ত যেগুলো সবজি আছে সেগুলোকে আগে দিলাম। প্রথমে আলু আর গাজর, আর দিয়ে দেব পটলটা। আলু, গাজর, পটল সেদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য আমি প্রথমে এই শক্ত সবজিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখানে স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। নুনটাকে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যাতে আলু, পটল আর গাজরটা অনেকটাই সেদ্ধ হয়ে যায়। এবার আমি নরম সবজি যেগুলো আছে ঢাকাটা তুলে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নরম সবজিগুলো, ঝিঙে, কুমড়ো, এগুলো সেদ্ধ হতে খুবই কম সময় লাগবে। দিয়ে দিলাম সজনের ডাঁটা আর এখানে বেগুন। ব্যাস, আমার সবগুলো সবজি একসাথে দেওয়া হয়ে গেল। সবজিগুলো সবজিকে একসাথে মিশিয়ে নাড়াচাড়া করে এখানে সামান্য হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা আপনারা না দিলেও দিতে না দিতে পারেন, আমি জাস্ট একটু কালারের জন্য আমি এই রেসিপিটা তৈরি রেসিপিতে একটু হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। এবার ঢাকা চাপা দিয়ে আমি বেশ খানিকক্ষণ এই সবজিটাকে রান্না করে সেদ্ধ করে নিলাম। এবার এই সবজিটা তৈরি করার জন্য আমি একটা মিক্সার জারে এক টেবিল চামচের মতো পোস্ত আর এক বেশ খানিকটা পরিমাণে নারকেল কোড়া আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য। প্রথমে একটু ঘুরিয়ে নেব যেহেতু পোস্ত আছে। এবার একটু জল দিয়ে একটা থকথকে পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে আমার সবজি কিন্তু ঢাকাটা তুলে দিয়েছি, সবজি কিন্তু একদমই সফট হয়ে গেছে। সবজিটাকে একটা পাত্রে আমি আলাদা করে নামিয়ে নিচ্ছি। নামিয়ে চলে যাব পরবর্তী স্টেপে। বন্ধুরা, যারা আমার রেসিপি দেখা শুরু করেছেন এখনও লাইক করেননি, প্লিজ একটা লাইক করে দিয়ে শেষ পর্যন্ত রেসিপিটা দেখে নেবেন। এটা একটা রিকোয়েস্ট রইল সবাই জন্য। আমি গ্যাসে কড়াই বসিয়ে জাস্ট এক টেবিল চামচ তেল যোগ করে দিয়েছি। দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা ফাটিয়ে আর এক টিস্পুনের মতো কালো জিরে ফোড়ন দিয়েছি। খুব সুন্দর একটা স্মেল বেরোলে ফোড়নের আমি দিয়ে দিয়েছি পোস্ত আর নারকেল বাটাটা। পোস্ত নারকেল বাটার বেশ সুন্দর একটা সুঘ্রাণ ছাড়া পর্যন্ত আমি পুরোটাকে ভেজে রেডি করে নিলাম। আমার পোস্ত নারকেল কিন্তু একদমই ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা যে সবজিটা এটাকে আমি দিয়ে দেব। এবার কিন্তু রান্নার আর একদমই সময় লাগবে না। বন্ধুরা যারা সবজি বিভিন্নভাবে বানান, আমার মতো রেসিপি একবার তৈরি করতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই এই রেসিপিটা খেতে পছন্দ করবে। এখানে কোনো মশলাই আমি আর দিলাম না। এরকম মশলা ছাড়া এইরকম সবজির ঝোল কিন্তু খেতে দুর্দান্ত হয়। আমি নাড়াচাড়া করে সবজিটাকে নারকেল আর পোস্ত বাটার সাথে মিশিয়ে নিলাম। দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো একটু মিষ্টি আর একটু ধনে পাতা কুচি। আমার রেসিপি কিন্তু একদমই তৈরি। এই রেসিপিটা একটু ঝোল ঝোল থাকবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমার সবজির ঝোল কিন্তু একদমই তৈরি। এবার নামিয়ে আমি পরিবেশন করে দেব। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। বন্ধুরা যারা এতক্ষণ আমার রেসিপি দেখছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে আছেন সকলকেও, সকলের প্রতি সত্যি আমি কৃতজ্ঞ। আমার দুর্দান্ত স্বাদের নিরামিষ ঝোল রেসিপি কিন্তু একদমই তৈরি। এতক্ষণ যারা আমার রেসিপি দেখছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকেও ভালো রাখবেন আর আমার সাথে অবশ্যই থাকবেন। দুর্দান্ত স্বাদের niramish Sabjir Jhol রান্না যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন রেসিপি নিয়ে।